চার হাজার বছর আগে মরুভূমির উত্তাপে যেখানে জীবনের কোনো চিহ্ন ছিল না, সেখানেই আল্লাহর এক অলৌকিক নির্দেশে জন্ম নেয় জমজম। হজরত হাজেরা আয়ে যখন শিশু ইসমাইল আয়েকে পানি খুঁজে আনতে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়াচ্ছিলেন, ঠিক তখনই শিশু ইসমাইল আয়ের পায়ের কাছে মাটি ফেটে বের হয় পানি, যা পরে পরিচিত হয় জমজম নামে। আধ্যাত্মিক দিকটি সবাই জানে, কিন্তু বিজ্ঞানীরা যা খুঁজে পেয়েছেন তা আরও অবাক করার মতো। জমজম কূপের গভীরতা মাত্র ত্রিশ মিটার। বিশ্বাস করুন বা না করুন, এতে কোনো পাইপলাইন, মেশিন বা পাম্প নেই। তবুও প্রতিদিন কোটি লিটার পানি তোলা হয়, বিশেষ করে হজ ও ওমরার সময়। কিন্তু এটুকু পানি কোথা থেকে আসে?
বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, জমজম কূপ আসলে এক বিরাট ভূগর্ভস্থ অ্যাকুইফার নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। এটি কোনো সাধারণ কূপ নয়, বরং মাটি, পাথর ও গ্র্যানাইট স্তরের নিচে রয়েছে শত কিলোমিটার বিস্তৃত এক প্রাকৃতিক পানি চ্যানেল। এই অ্যাকুইফার নিয়মিতভাবে পার্শ্ববর্তী পাহাড়, রক স্তর এবং ভূপৃষ্ঠ থেকে পানি টেনে আনে। অর্থাৎ পানির উৎস শুধু একটি নয়, অনেকগুলো। জমজমের বিশেষ বৈশিষ্ট্যগুলো বিজ্ঞানীদের দীর্ঘদিন ধরে অবাক করেছে। এক, ব্যাকটেরিয়া প্রতিরোধী বৈশিষ্ট্য। বিশেষ মিনারেল কম্পোজিশনের কারণে জমজম পানিকে ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রায় অসম্ভব। দুই, mineral rich water. Calcium, magnesium ও ফ্লুরাইডের অনন্য মাত্রা, যা পৃথিবীর অন্য কোনো পানিতে একসঙ্গে পাওয়া যায় না। তিন, বিশুদ্ধতা। কূপের পানি হাজার বছরের পুরনো ভূমিস্তর দিয়ে ফিল্টার হয়ে আসে, যা কোনো মানবসৃষ্ট ফিল্টারের থেকেও শক্তিশালী।
জাপান, জার্মানি ও মার্কিন যুক্তরাষ্ট্রে জমজমের ওপর বিশেষ গবেষণা করা হয়েছে। ফলাফল, জমজম পানি কয়েক বছর সংরক্ষণ করলেও কখনও নষ্ট হয় না, কারণ এতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান আছে যা পানি পচন রোধ করে। পৃথিবীর নানা প্রান্তের মানুষ জমজম পান করে সুস্থ হওয়ার ঘটনা বর্ণনা করেন। হাদিসে এসেছে, যে নিয়তে পান করবে আল্লাহ সে নিয়ত অনুযায়ী ফল দেবেন। আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দুই দিক মিলেই জমজম পৃথিবীর সবচেয়ে রহস্যময় পানি।
একটি কূপ হাজার বছর ধরে ফুরোয় না, কোটি মানুষের চাহিদা পূরণ করে। বিজ্ঞানীরা যত জানছে, ততই বিস্মিত হচ্ছে জমজমের জটিল গঠন দেখে। এটি শুধু এক অলৌকিক নিদর্শন নয়, বরং প্রকৃতির এক অসাধারণ রহস্য। জমজম শুধু পানি নয়, এটি আধ্যাত্মিকতা, ইতিহাস এবং বিজ্ঞানের মিলিত একটি চমৎকার আশীর্বাদ।
Over four thousand years ago, in a barren